আমরা এখন একটা রাইডে উঠবো। রাইডটা হচ্ছে অক্টোপাস, মানে ভয়ঙ্কর টাইপ, বুক ধীপ ধীপ করবে উঠলে। Riya ও ভয় পায়, তাই উঠবে না। ও নো, ব্রেক নেই, ব্রেক নেই। আমার ডক্টর ফ্রেন্ড, ওর থেকে হোমিওপ্যাথি ওষুধ খাইছি, তারপরে ঠিক হয়েছিল, কমছিল ইনস্ট্যান্টলি, এখন আবার। Hello guys, assalamu alaikum, this is Ornim here and welcome to another new video. So guys, আজকে আমরা আছি Rajshahi জিয়া পার্কে, আর আজকে আমরা এটা এক্সপ্লোর করব। সে এখন পি করবে। বন্ধু তুমি দাঁড়াও, বন্ধু বন্ধু তুমি দাঁড়াও, ওই দাঁড়া বেটা। দোস্ত তুই কি করবি বাথরুমে গিয়া? বাথরুমে কি করবি দোস্ত? কয়
সুসু।
আর Riya, হোয়াটস এ ব্লগ কেমন হবে?
অনেক জোস হবে।
উদ্দাই মানে মনে যা আসলো, মানে জোস, মানে জোস, খালি জোস জোস।
না, আমি ছিলাম না ভ্লগে।
আর মেইনলি হচ্ছে আমার যে ফ্রেন্ড আমার সাথে আসছে, ও হচ্ছে ক্যামেরা চাই, ও ক্যামেরাতে আসে না, ক্যামেরা ময়লা একটা না। তো আমার ওই ফ্রেন্ড যে দূরে, ও হচ্ছে ক্যামেরা চাই, ও ক্যামেরায় কথা বলে না, ক্যামেরার সামনে মুখ দেখায় না, আর হচ্ছে ও একটু মানে মানে ভালো লাগে আমার ব্যাপারটা। সো আজকের ব্লগ অনেক সুন্দর করে আমি সাজাবো, দেখেন, সাথে থাকেন, and follow me on Instagram, because আমি এভাবেই সব জায়গায় যাই, ঘুরে ফিরি, ঘর থেকে বেরোয় যাই। আচ্ছা, এখানে মেবি একটা মিনি ইয়ে আছে, রোলার কোস্টার মেবি। এই আপনাদের Rajshahi র পরিবেশ। দোস্ত, এটা উঠতে পারবো না আমি?
হুম হুম, পারবা।
হ্যাঁ
হাই হাই।
পারবো, শিওর? জানেন আপনারা এটা কি?
তুই না হইলে আমি।
জানেন এটা কি আপনারা জানেন? এটা হচ্ছে এই যেটা ওঠা যাবে।
আচ্ছা, হয়তো আপনারা দেখেন ইউটিউবে যে অনেকে ধরে উঠে যায় না, দুই হাত দিয়ে এমনি ধরে এমনি উঠে যায়। নো, আমার খুব টাফ, অত ইজি না, তবুও আমি ট্রাই করি। জানি পারবো না, তবুও ট্রাই করি। হ্যাঁ, হয়েছিল কিন্তু অল্প একটু, এগিয়ে এগিয়ে করবো। আজকে না পারছি, আমার মান সম্মানের ব্যাপার, আমার গায়ে শক্তি আছে আমি জানি। আলি পারছি। আমরা এখন অনেকক্ষণ যা করার করলাম, আর এখন আমরা যা রাইড উঠবো। রাইড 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 সব থেকে রিস্ক কোনটা? মানে ডার্কে আগে জিত হ্যাঁ মাউন্টেন ডিউ। একটা এখানে রাইড আছে অক্টোপাসের মতো, ওইটাই গিয়ে উঠবো আমরা এখন। চলেন আমরা এখন একটা রাইডে উঠবো। রাইডটা হচ্ছে অক্টোপাস। এটা অনেকই মানে ভয়ঙ্কর টাইপ, মানে অনেক বুক ধিপ ধিপ করবে উঠলে। তো Riya এখন ভিডিও করবে। Riya একটু শর্ট নেন, ও ভয় পায় তাই উঠবে না। আমি আর মুয়াজ উঠবো। স্লোমো যখন ফার্স্ট হবে তখন, আর যখন শুরু তখন হবে আর কি নর্মাল ভিডিও। আমরা উঠছি বড় ট্রেনে, এই ট্রেনে উঠি না, বাচ্চাদের ট্রেন।
কিছু বলবা?
এটা চলে না কেন?
10 জন হোক।
ওইটা সারছে।
ভালোই লাগছে ঘুরতে। ভিড় হইতেছে ভালোই
বলো কেমন লাগছে? মাথা ঘুরছে?
না? পোলা বানানো আমাদের।
ঘুরলেও তো বলবা না।
তুই একটা অনেস্ট রিভিউ দে তো, কেমন লাগলো?
আমার তো খুব ভালোই লাগছে, অনেক হাসি পাইছে।
শেষের দিকে শেষই হয় না, মানে কি শেষ হয় না।
হ্যাঁ, এই জন্য বিরক্তি হয়ে নাইমা চলে আসছে।
হ্যাঁ, তো এখন আমি আর Riya একটা Riya Riya ভিডিও করবো টিকটকের জন্য। ও Riya
পারবো না, শুধু হাসে।
হাসি আসলাম কি করবো। ওই দেখেন কারেন্ট, দেখছেন কারেন্ট? আর্থিংটা, এই আর্থিংটা এত দূর আসতে পারে নাই, যেটা সত্যি কথা। এই রাস্তার মধ্যে কারেন্ট দেওয়া থাকে, দেখবেন অন্য অন্য জায়গায় জালিতে আটকানো থাকে। তো কেউ ভুলেও যখন এই যে পার্কে আসবেন, এই রেল লাইনের রাস্তা হাঁটবেন না।
এই ভাইয়া তোমার ডাকে, ভাইয়া
কে কারা ডাকে
তোমার ডাকছে ভাইয়া কয়া।
না আমার ডাকছে
হ্যাঁ, আরে হ রে ভাই,
শিওর?
সখী ভালোবাসা কারে কয়, সখী ভালোবাসা কারে কয়।
ও দুটো পিচ্ছি আমাকে ডাকছে, দেখি তারা আমাকে কি বলে। এখানে রেল লাইনের এন্ডিং, আর এই সবগুলো রাইড বন্ধ এখানে। না, নেক্সট টাইম বনি আসতে হবে, বুঝছো দোস্ত?
তুই পারবি না।
কেন তুই কি করলি দোস্ত? শালা ম্যান ইন ব্ল্যাক। মোবাইলে চার্জ নেই, স্টোরেজ নেই, তো চিন্তায় পড়ে গেলাম অ্যাকচুয়ালি ভিডিও কিভাবে করব। দাঁত শিরশির করে। গতকাল অনেক ঠান্ডা ছিল, তারপরও একটা আইসক্রিম খাওয়া হয়েছিল। সকালে দেখি নাক দিয়ে পানি পড়তেছে। তো খুব কষ্টে আমার ডক্টর ফ্রেন্ড, ওর থেকে হোমিওপ্যাথি ওষুধ খাইছি, তারপরে ঠিক হয়েছিল, কমছিল ইনস্ট্যান্টলি। এখন আবার মাত্র একটা রাইডে উঠছি, আর এখন আমরা যাব আরও রাইডে উঠতে। সো চলেন দেখি কী কী রাইড এখানে আছে আর কোথায় ওঠা যায়। আর মেইনলি না ওয়েট করতে হয়, কারণ রাইড তো আর একা আমাকে নিয়ে উঠবে না, এখানে মানুষ অত নাই যে আমাকে নিয়ে ঘুরবে। এই কাপলটা এখন ওই জায়গায় আছে কখন থেকে।
আয়,
15 minutes later.
আমরা তো এখন বাতাসে উড়ছি। How do you feel?
ভালোই লাগে।
আমার ফোন পড়লে পানিতে।
আস্তে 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 আস্তে।
ব্রেক নেই, ব্রেক নেই রে, ব্রেক নেই।
আরে উল্টা দিলে
এটাই পড়লে একদম পানিতে।
চালাইয়া দে,
পুরো একদম একটা আতঙ্কে পড়ে গেলাম। আমরা এখন আছি যমুনা নদীর উপরে।
এটা ডর লাগে দি।
ওই যে নদী Riya, আয় নদী Riya.
ধাক্কা দিলাম কিন্তু মাতারিটা ভালাই সুইট সুইট। এই শালার বেটা ভিডিও করতেছিস তুই?
বাবা ব্রেক কর, ব্রেক কর, ব্রেক কর, ব্রেক কর। গেলেই শেষ, গেলেই শেষ। একটু আমরা ওয়েট করি, এখানে ওয়েট করে এখানে একটা আড্ডা দিই। না উনি কই পিছনেরটা?
তো আপনাকে যাইতে দিব না।
উনি আসুক তারপর যাবো। 40 টাকা করে টিকিট, একটু ওয়েট করি, দেখি ওনারা আসুক।
ভাইয়া অপেক্ষা করতেছে।
টাকা টাকা ওনারা একটু শুরু করুক।
বলুন ভাই ধাক্কা দেন।
আন্টি আপনিও করেন, আঙ্কেল কষ্ট হচ্ছে একা একা। আন্টি আরামে বসা, আঙ্কেল একা একা পেডাল দিচ্ছে। ওনারা আস্তে আস্তে আমরা একটা এমন দৌড় দিব, ঠিক আছে? টাইম ওয়েস্ট করতেছি, let's go. আমরা এখন যাবো না, ব্রেক। Finally we arrive. আরো আরো আপনার দোষ। সো অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, আমরা অনেকক্ষণ রাইড এনজয় করলাম। আর এখন আবার অক্টোপাসে উঠবো, কজ এটা একটু বেশি ছিল মজাদার। আর এরপর আমরা বেরিয়ে যাব, Riya কে আগে দিব আর ওর পিসির সাথে দেখা করব।
মাসি মাসি
দেন রাতে 12টার সাথে মাসি মাসি, আর রাত 12টার দিকে আমাদের বাস। সো যা হয় দেখাবো ইনশাল্লাহ, ওকে থাকেন সাথে। সো মোবাইলের চার্জ মাত্র 3%, আর এখানে এখন আমাদের পার্ক থেকে বের করে দিবে, কারণ পার্কের টাইম আউট। আর ব্লগ আজকের এই পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে আরেকটা ব্লগে ঢাকায়। এখন Rajshahi তে এই পর্যন্তই, রাত 12টায় ট্রেন, I mean বাস। তো চলেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Riya bye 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 bye.
by দিও না।
ফোনে চার্জ নেই,
বাই বাই দিলে তো।
<laughs> বাই।